আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে পাচকের নামাজ পড়তে হবে আজকে থেকে নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে আছে রক্তের উদ্যম তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নাম্বার টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলছেন জুইন আলী ন্যাস ফুকবুস মিনা মিনান নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকে নারী জাতি আল্লাহ পাক তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই না কি এই কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী জাতি এ কারণে মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে সেনা বেড়েছে ব্যবিচার বেড়েছে ফ্রি মিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই ইয়াবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিকটা বেটে যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন জেনা করতে পারে রে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন আরো ভালো জানেন আমার কথা কতটুক সত্য কত যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত থাকে যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য এখানে কোশ্চিন আল্লাবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল আর তালিবা আছে রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর সাইকেলে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আরো যে কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা থেকে এখন মনে হচ্ছে আল্লাহ যে হারাম একটা কাজকে চায়েস করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি আফখানে এমন যে কুফারদের সাথে মনে হয় যুদ্ধ জিহাদ করে বিশ্বের ইসলাম কায়েম করে ফেলেছে আফখানে এমন এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে হয় বুঝাচ্ছি বিষয় আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হৈচই করে আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নেই আর বুঝতে পারছেন এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরাই আর ওই যে কাজ করছে বা এটা হচ্ছে ওরা পশ্চিমারা বুঝতে পারেন আচ্ছা সহজ করার চেষ্টা করেছো প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুকে সব খেলতামশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়া যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা কাজ করবা এই সময়টা তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরের নূর নষ্ট করে দিয়েছে প্রিমিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্ত পর্ণে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েসাদী করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন যত ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিক ভাবে বিচার হচ্ছে হচ্ছে না যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না বুঝলি যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বলে ভয়ে চুরি করতে পারতো না আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আপনার সিচকা চোর বলেন কেউ আসে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইকটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইকটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে কি কথা মিথ্যা করা বসে যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিতে যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিতে এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নেই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান দেখেন আল্লাপাক বলেছেন উদ্কুল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও করি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদো করি মাপে কম দিই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উদখুল ক্যাফার উপর আমল করতে পেরেছি আর আল্লাহ আমাকে এখানে বলছেন ওয়াইল্যা জামুতুন মুসলিম পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু মৃত্যুবরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা আল্লাপাক বলবেন মান বলবেন বলবে লি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ শিরিক করেছেন আল্লাপাক বলবেন আমি জানি না কেমন দিন দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাকাত তসবি তাহলে সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা দিন কি উত্তর দিবে মান নবিয়ুক কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর সুন্নতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবীর সুন্নত কি খালি ঘরে তাসবিহের মধ্যে মানে আমরা খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বে এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিবে এটাই খালি সুন্নত ডাক্তার উপরে কাপড় পরবে এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সন্নত নাই ব্যবসা বাণিজ্যের সন্নত নাই চাকরি বাকিদের সন্নত নাই পরিবারের সন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না বাদ দেন ওটা এজুকে সম্ভব নয় আল্লাহ যদি আল্লাহ পাক না চান ওইদিকে আমি কথাই বলতে যাচ্ছি আমি সমাজ সমাজ পর্যন্তই আছি আর এর উপর যাচ্ছি তো প্রিয় ভাইরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নম্বর কি বলেছি তোমরা সতর্ক থাকবে মেয়ে থেকে কি থেকে মে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হই আর বড় হই আর আমাকে আল্লামা সাহেব এইসব বলার দরকার নাই আমি একদম তালেবাহিন এখানে বড় বড় অনেক আলেম ওলামায়াম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকপন্থী ওলামা কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কৌমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছরে তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম ব্যবস্থা এই যে আল্লাহ রসুলাম বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মমিন ব্যক্তির আয়না সরু কি সরু আয়না সরু তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হারিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটিমিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেশ ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো আমারুফিনের কাজই করলাম তো তিনি বলছেন আসলে এমন কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছো তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বোঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে হারেসাল ব্যাখ্যা শেখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম দিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবো না প্রিয় যুব ভাইয়েরা নসিহত করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্যে শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু অনেক বেশি এর মধ্য মধ্যে বিভক্ত হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে সমালোচনা সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওলামাই গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নম্বর কোরআন থাকবে আপনাদের জেনারেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পরা এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশার এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহুসর সর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে ওস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি এক নামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন এখানে একটা কথা বলে দিই এখন আবার একটা নতুন আমি ফিতনাই বলব বের হয়েছে যে আলেম ওলামার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবে অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক তার আগে বিপদগামী ছিলেন হেদায়ত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি টান দিয়ে পড়াশোনা কে বললো আপনাকে প্রথমে সই বুখারি পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে বলে আমার কেন পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বছর বেশি বলে ফেলছে আমাদের মতো হলে বিশ বছর লাগে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআনের কিছু অনুবাদ করে আলেম আমার আর দরকার নাই কোনো মাঝহামেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাই এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস আল্লাহ ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি কী আসছে নাম শোনো নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টোকারেন্সি ট্রিপ্টোকারেন্সি মানে বিচ পয়েন্ট এগুলো ভবিষ্যৎ পানি না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎ এগুলো ভবিষ্যৎ পানি না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তো বা এদেশেও আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আপনি বোঝেন না এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন যে হুজুর ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না জায়েজ কতরূপ রাখা যাবে রাখা যাবে না দেন এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে তার সিম না কাসিম নেন জালালাইন নেন আরেফুল কোরআন নেন এই যে বুখারি মুসলিম তিনি মিজি আবুদ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মাসালা বের করেন পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের সঙ্গে কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ তাকলিদ করতে হবে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাসাল্লাটা জানলেন এই মাসাল্লাহ জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাসাল্লাহ জেনে নেওয়াটা কি উচিত না অনুচিত এই জানলে কিভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই এটাই এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবেন সম্ভব না যখন আমরা কলেজে পড়তাম অনেক সময় মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেওয়া কেবল শুরু এর তলানি খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জানো আল্লাহ দিনের জ্ঞান তো বেশি আলী সামনে আল্লাহ আলী আনহু শেষ বয়সে বলছেন তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার কি কোনো দুঃখ আছে জীবনে আলী রদি আল্লাহনু বলছেন যে আমি শুরু থেকে নবী সাল আলী আসসালামের পাশে ছিলাম আমার দুঃখ নাই তবে একটা মনের কষ্ট কি আমি যে জ্ঞানগুলো শিখেছি নবীর কাছ থেকে সেই জ্ঞান বিতরণ করার জন্য কোনো পাত্র খুঁজে পেলাম না কি গভীর কথা যে জ্ঞান শিখেছি এটা বিতরণ করার পাত্রই খুঁজে পেলাম না তাহলে পাত্র আমরা তো পাত্র জ্ঞান বিতরণ করবেন পাত্র আমরা যদি পরিষ্কার না হয় জ্ঞান কিভাবে পাবেন সম্ভব সম্ভব আরেকটা বিষয় বলে দেই যখন আপনি জ্ঞানের চর্চায় মাঠে নামবেন পাক আপনার সম্মানার্থে ফেরেশতার পাখা আপনার পায়ের নিচে বিছিয়ে দিবেন সব আর যখন আপনি জ্ঞান চর্চা করে আলেম হবেন ইনশা আল্লাহ তাহলে আপনার জন্যে আসমান জমিনের সমস্ত মাখলুক এমনকি সমুদ্রের নিচের মাছ কর্তের ভিতরের পিপিলিকা সবাই আল্লাহর কাছে আপনার জন্য ইস্তেকফার করবে ইচ্ছা একটা হাদিসে নবীজি বলেছেন যে এক আকাশের চাঁদটাকে তোমরা যেমন দেখো উজ্জ্বল অন্য নক্ষত্রগুলোর তুলনায় ঠিক তেমনি সাধারণ মানুষের উপরে একজন আলেমের মর্যাদা এমন প্রিয় ভাইয়েরা যুবক ভাইদেরকে বলছে স্পেশালি আজকাল লেকচারটা স্পেশালি তোমাদের জন্য এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নয় এবং এলেম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম বল আমাদের সংস্পর্শ লাগবেই অন্যথায় পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকেই ইসলামের খেদমত করবেন না আল্লাহ করুন যুবক ভাইদের সামনে কেন ফাঁদ কারণ যুবক ভাইরা যদি জীবনের উদ্দেশ্য জেনে ফেলে এবং ইসলাম প্রতিষ্ঠার কাজে করে তাহলে শক্তি পালানোর জায়গা খুঁজে পাবে না ঈশ্বাল প্রিয় ভাইরা আল্লাহ রবীন্দ্র বলছেন মুমিনদেরকে হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় করো দেখুন ছয়টা পিলারে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিন হয় না কয়টা পিলার এক নাম্বার হচ্ছে প্রতি বিশ্বাস এক প্রতি বিশ্বাস দুই দুইস্তা মন্ডলীর বিশ্বাস তিন বিশ্বাস চার নবী রসুলগণের প্রতি বিশ্বাস পাঁচ পরকালের প্রতি বিশ্বাস এবং ছয় তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দেওয়া লাগে এবং কাজেও বাস্তবায়ন করতে হয় তারপর আপনি মমিন হবেন ইনশাআল্লাহ আল্লাপাক বলছেন আমাদেরকে এই মুমিনদেরকে তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো ভয় করো এটার ব্যাখ্যা কি ভয় করা মানে কি শুধু নেক আমল করা মানেই আল্লাহকে ভয় করা নয় আল্লাহ পাকের যত নিষেধ আছে এই নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা এবং নামাজ কায়েম করা তো সহজ নয় এবং এই শুধু দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত থেকে বের হয়ে আসা এত সহজ নয় তা মানে কি পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করা আল্লাহ পাকের যাবতীয় হুকুম হাকাম মেনে চলা আদেশ হোক এবং আল্লাহ আল্লাপাক বলেন শেষে ওলা জামু চুনা ইল্লাহম মুসলিম একজন নবীর কথা খালি বলবো বিশৃঙ্খলা করেন একটু ধৈর্যের সাথে বসেন আমরা খুব লম্বা আলোচনা করবো না একটু বসেন শেষ করে দিচ্ছি আস্তে আস্তে আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে এভাবে চিরকুট আকারে আমাদের এখানে দিতে পারে বিষয় মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআনের মধ্যে সুরা হজ নাম একটা সূরা আছে এখানে আল্লাহ পাক সুরা হজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের কথা বলছেন বলছেন যে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন ইব্রাহিম আলী ইসলাম সেই নবী যিনি তোমাদের নাম মুসলিম দিয়েছেন কি দিয়েছেন ইব্রাহিম আলী ইসলামের দুটা ঘটনা বলবো খালি আমি আপনাকে ইসলাম দেখাচ্ছি কি জিনিস দেখুন তার স্ত্রীকে আল্লাহ পাক বলছেন রেখে আসো হাজার আলী ইসলামকে রেখে আসো মক্কার কাবা ঘরের কাছে যেখানে কোনো মানুষ নাই কোনো খাবার পানি কিচ্ছু নাই সাথে ছোট সন্তান ইসমাইল দেখেন রেখে আসার সময় কিন্তু ইব্রাহিম আয়াল্লাম আল্লাহকে বলেন নাই যে আল্লাহ আমি আমার স্ত্রী সন্তানকে ওখানে কেন রেখে আসবো এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন কি জিজ্ঞেস করেছিলেন আল্লাপাক বলেছেন সামিয়ায়না সন্তান বড় হয়েছে সন্তান বড় হয়েছে পাক বলছেন তাকে জবাই করতে হবে তিনি সন্তানকে কে বলছেন ইয়া বোনাই এর নিয়ে আরো আফিল মেনে আমি সব নে দেখছি তোমাকে জবাই করছি ফানসুর ময়া দাতা তোমার কি राय আমাকে বলো সন্তান বলছে ইবা ইবাতিহি আমার আব্বা ইফাআল মা আপনাকে যা আদেশ করা হয়েছে সেই আদেশ আপনি পালন করেন সতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কি বলছে এটা اسماعিল ইসমাঈলের মধ্যে কি এখনকার তরুণদের জন্য আদর্শ নাই যে বয়সে اسماعিল আলাইহিস সালাম বলেন আব্বা আমাকে জবাই করে দেন কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ওই বয়সের আমাদের তরুণ প্রজন্ম টিকটক প্রজন্ম ওই বয়সে আমাদের তরুণ প্রজন্ম যে কিশোর গ্যাং এ যোগ দিয়েছে চেনা করেছে মাদক খাচ্ছে জুয়া খেলছে এই যে জার্সি গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখেন এই ওয়াসে আসার সময় দেখলাম যে কিছু ছেলে দাঁড়িয়ে আছে ওখানে কি কেউ ওখানে দাঁড়া দাঁড়ায় বক্তা এখন আসে নাই সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করে টান দিচ্ছে বক্তা তো এখন আসে টান টান দিয়ে যায় তারপর বসে